10 দিন ব্যাপক
আমাদের পূর্বপুরুষরা পরম্পরা করে এসেছেন, যা নাকি রথযাত্রা উপলক্ষে, সেই রথযাত্রার উপলক্ষে আজকে এটা 2025 ইংরেজিতে এই রথযাত্রা আজ অবধি চলছে। এটা আমাদের বিষ্ণুপুরিয়াদের জাতিগোষ্ঠীর পরম্পরা মহোৎসব আমরা মেনে নিচ্ছি। 10 দিন ব্যাপক চলবেন। আজকে প্রথম দিন, সেই দিনে আমরা আমাদের বিষ্ণুপুরিয়ার এই মণ্ডল কমিটির যতজন সদস্য আছি, ওনারা প্রত্যেক দিনে প্রত্যেক একজন একজন, দুইজন দুইজন করে মেম্বাররা এটা সিলেকশন অনুসারে আমরা এটা 10 দিন ব্যাপক এইরকম ভান্ডারা প্রচালিত করে এসেছি। আজকে প্রথম দিন আমাদের বিষ্ণুপুরিয়ার যারা বৈষ্ণববর্গ আছে, ওনাদেরকে আমরা ভগবানের জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করছি।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূল। নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আমাদের পূর্বপুরুষরা পরম্পরা করে এসেছেন, যা নাকি রথযাত্রার উপলক্ষে, সেই রথযাত্রার উপলক্ষে আজকে এটা 2025 ইংরেজিতে এই রথযাত্রা আজ অবধি চলছে। এটা আমাদের বিষ্ণুপুরিয়াদের জাতিগোষ্ঠীর পরম্পরা মহোৎসব, আমরা মেনে নিচ্ছি। 10 দিন ব্যাপক চলবেন। আজকে প্রথম দিন, সেই দিনে আমরা আমাদের বিষ্ণুপুরিয়ার এই মণ্ডল কমিটির যতজন সদস্য